আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের unit 2 lesson 1 page number 11, অর্থাৎ 2 নম্বর অধ্যায়ের 1 নম্বর অনুচ্ছেদ 11 নম্বর পৃষ্ঠা। এইখানে একটি ছোট্ট ডায়লগ রয়েছে, অর্থাৎ কনভারসেশন রয়েছে। এখানে বলছে ফাইন্ড your word, অর্থাৎ ফাইন্ড অর্থ হচ্ছে খোঁজা, ইয়োর শব্দের অর্থ হচ্ছে তোমার, ওয়ার্ড অর্থ হচ্ছে শব্দ, তোমার শব্দ খোঁজো। এই টপিকটা কিন্তু হচ্ছে ডিকশনারির উপর, তোমরা এর পরের পেজে দেখবে, যার কারণে হেডিংগুলো এমন হয়েছে। দেখো প্রথমে রয়েছে রিড the dialogue, হ্যাঁ এই নাম্বার অপশানে রয়েছে রিড the dialogue, অর্থাৎ এই কথোপকথনটি বা ডায়লগটি পড়তে বলছে। আমরা একটু দেখি। এখানে টিচার প্রথমে বলছে students do you have a dictionary? Sir বলল, অথবা ম্যাডামও হতে পারে, যাই হোক স্যার বলল ছাত্রছাত্রীরা তোমাদের কি ডিকশনারি আছে? ডিকশনারি শব্দের অর্থ হচ্ছে অভিধান, হ্যাঁ যেগুলোতে প্রচুর পরিমাণে শব্দ থাকে, শুধু শব্দের জন্যই, শব্দের অর্থের জন্যই ওই বইটা করা হয়, এটাকে ডিকশনারি বলে। ওকে, এখানে দেখো এরপরে রূপা, সে একজন ছাত্রী, সে বলছে yes miss I have one. দেখো আমি আগে বলেছিলাম যেখানে টিচার শব্দের অর্থ স্যারও হতে পারে ম্যাডামও হতে পারে, হ্যাঁ এখানে দেখো রূপা বলছে ইয়েস মিস, তার মানে টিচার শব্দের অর্থ এখানে ম্যাডাম বলবে, ঠিক আছে। তাহলে রূপা বলছে yes miss I have one, Rupa বলল হ্যাঁ মিস আমার একটি আছে। আনন্দ আরেকজন ছাত্র, সে বলল I have one two, হ্যাঁ আমারও একটা আছে। টিচার আবার বলছে do you know how to look up a word in a dictionary? Madam বলছে যে তোমরা কি জানো কিভাবে ডিকশনারিতে একটি শব্দ খুঁজতে হয় বা বের করতে হয়? লুক আপ শব্দের অর্থ হচ্ছে খোঁজা, বের করা, এইরকম অর্থ হয়। তো বলছে do you know, তুমি কি জানো বা তোমরা কি জানো how to look up a word in a dictionary, একটি ডিকশনারিতে কীভাবে শব্দ খুঁজতে হয়? ও রূপা বলছে not really, প্রকৃতপক্ষে জানি না বা বাস্তবে পক্ষে জানি না। It often takes a long time to find the meaning of a word in a dictionary. Rupa বলছে যে আমার একটা শব্দ ডিকশনারি থেকে বের করতে অনেক সময়, প্রায় সময়ে অনেক সময় পার হয়ে যায় বা অনেক সময় খরচ হয়ে যায়। টিচার বলল how about you Ananda? শিক্ষক বলল আনন্দ এবার তুমি তোমার সম্পর্কে বলো বা তোমার কি অবস্থা সেটা বলো। আনন্দ বলছে সেম উইথ মি, মানে একই, আমারও একই অবস্থা। I often get confused, আমি শব্দ খোঁজার সময় বা কোনো কিছু খোঁজার সময় কি হয়ে যায়, কনফিউজড হয়ে যায়, অর্থাৎ আমার সন্দেহ তৈরি হয়। সো ম্যানি ওয়ার্ডস, অনেক শব্দ, সো ম্যানি সাইন্স, উফ অনেক চিহ্ন, খুবই বিরক্তিকর। অর্থাৎ আনন্দ বলছে যে আমারও একই অবস্থা, আমি কোনো শব্দ খুঁজতে গেলে আমি কনফিউজড হয়ে যাই, মানে আমি এলোমেলো হয়ে যাই, কারণ এখানে অনেক শব্দ, অনেক চিহ্ন, হ্যাঁ, বিরক্তকর। এরপরে তোমরা যারা ডিকশনারি দেখেছো দেখবা ডিকশনারিতে প্রচুর পরিমাণে শব্দ, হাজার হাজার শব্দ সেখানে রয়েছে এবং বিভিন্ন ধরনের সংকেত রয়েছে, চিহ্ন রয়েছে। ওকে, এবার দেখো টিচার বলছে it's because you haven't learned how to look up a word quickly in a dictionary. Teacher বলছে it's because, এটার কারণ হচ্ছে you haven't learned, তুমি কখনোই শিখোনি, how to look up a word quickly in a dictionary, একটা ডিকশনারিতে কি করে দ্রুত শব্দ খুঁজে বের করতে হয়। রূপা এবং আনন্দ, রূপা আনন্দ, দেখো রূপার পর একটা কমা রয়েছে, অর্থাৎ এখানে কমাটা অ্যান্ডের মতো ব্যবহার হবে। হ্যাঁ, রূপা এবং আনন্দ আবার কি বলছে দেখো, how can we do it teacher, বলছে তাহলে আমরা এটা কিভাবে করব, তার মানে ডিকশনারি থেকে আমরা কিভাবে শব্দ বের করব মিস বা টিচার। এবার টিচার বলছে okay let's start with a page from a dictionary. Teacher বলছে ওকে ঠিক আছে, let's start, চলো আমরা শুরু করি, with a page from a dictionary, dictionary যে কোনো একটা পেজ থেকে বা একটি পাতা থেকে। অর্থাৎ টিচার এখন তাদেরকে সরাসরি একটি ডিকশনারি পাতা খুলে দেখানোর চেষ্টা করছে যে আসলে ডিকশনারি থেকে কিভাবে শব্দ খুঁজে নিতে হয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এমন অনেক আমার এই পেজে এবং একই শিরোনামে আমার একটি ইউটিউব চ্যানেলও রয়েছে, Ar Education Office, তোমরা ইউটিউবে সার্চ দিলেও পাবে, এমনকি ফেসবুক পেজে ঢুকে সার্চ দিলেও পাবে। Ar Education Office লিখে সার্চ দিলে অবশ্যই পাবে আমাকে। সবসময় সদা সর্বদা তোমাদের ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ইংরেজির যে কোনো সমস্যার একদমই সাবলীল এবং সহজ সমাধান করতে আমার এই পেজ বা এই ইউটিউব চ্যানেল অবশ্যই তোমাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। সকলকে অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।